আজকে তোমাদের সাথে শেয়ার করব নববর্ষের একটা Makeup tutorial. এই ভিডিওটা দেখে আশা করি তোমাদের সকলেরই মেকআপ করতে অনেকটাই সুবিধা হবে। বাঙালির নতুন বছর উদযাপনে যেগুলো মাস্ট সেগুলো হলো নতুন জামা কাপড় কেনাকাটা, তার সাথে জমিয়ে খাওয়া দাওয়া আর সাজগোজ।
লো
এই সবগুলোর মধ্যে সাজগোজটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো দেরি না করে চলো শুরু করা যাক। প্রথমে স্কিনটাকে খুব ভালো করে ক্লিন করে নেব। তোমরা চাইলে ফেস ওয়াশ দিয়েও ক্লিন করতে পারো বা টিস্যু দিয়েও ক্লিন করতে পারো। আমি কিন্তু দুটো দিয়েই ক্লিন করে নিলাম। আর আজকে যেহেতু ডে লুক ক্রিয়েট করছি, তো সেই জন্য লোটাসের ডে ক্রিম আর তার সাথে প্লামের একটা সানস্ক্রিন দুটোই কিন্তু মিক্স করে আমি ইউজ করছি। আর আর একটা কথা যেটা না বললেই না, আমি কিন্তু কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নই।
না হ্যাঁ
হয়তো এরকম অনেক কিছুই আছে যেগুলো হয়তো এখনো পর্যন্ত আমার জানা নেই, তবে এই এতগুলো দিনে মেকআপ সম্পর্কে যেইটুকু আমি জেনেছি সেইটুকুই কিন্তু জাস্ট তোমাদের সাথে শেয়ার করব। চলো এবার দেবো আমি প্রাইমার, যেটা মেকআপের খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট।
যেটা
এটা কিন্তু কেউ স্কিপ করে যেও না। আমার কাছে ছিল ইনসাইটের প্রাইমার, সেটাই আমি ইউজ করলাম। তোমাদের কাছে যদি অন্য কোনো কোম্পানির থাকে সেটা তোমরা ইউজ করতে পারো। এবারে করবো কালার কারেক্ট।
টিং
আমাদের মুখে যে ডার্ক সার্কেলগুলো থাকে সেগুলোকে ঢাকার জন্যই কিন্তু এটা মেন ব্যবহার করা হয়। এবারে অনেকেই হয়তো বলবে আমার মুখে তো কই ডার্ক সার্কেল নেই।
আমি
আমি বলবো ডার্ক সার্কেল না থাকলেও কিছু কিছু জায়গায় স্পট থাকে, তো সেটা ঢাকার জন্য কিন্তু এটা ব্যবহার করতেই হবে।
শুধু
এখানে দেখো অনেকগুলোই কালার আছে, যার যেরকম স্কিন সেই অনুযায়ী কিন্তু এটা ব্যবহার করা হয়। খুব আলতোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি।
হয়
এবারে কিন্তু ফাউন্ডেশনের পালা। আমি ইউজ করছি মেবলিনের সুপারস্টে ফাউন্ডেশন। তোমাদের কাছে যেই ফাউন্ডেশনটা আছে তোমরা সেটাই ইউজ করতে পারো। আমি কিন্তু একটু সিম্পল লুকই বেশি পছন্দ করি, তার উপর আবার ডে লুক ক্রিয়েট করবো, তো সেই জন্যই যে মুখটাকে খুব সাদা লাগবে সেরকমটা করছি না, নর্মালি যতটুকু দরকার ততটুকুই কিন্তু আমি দিয়ে নিই। ফাউন্ডেশনটা ব্লেন্ড করা হয়ে গেলে এখন কনসিলার নিয়ে নিয়েছি। যেহেতু দিনের বেলায় মেকআপ করছি তো সেই জন্য কিন্তু শুধু চোখের ওপরটাই কনসিলার দিয়েছি।
সব
সবটা ভালো করে ব্লেন্ড করা হয়ে গেলে এখন বানানার পাউডার নিয়েছি, সেটা দিয়েই কিন্তু ভালো করে মেকআপটাকে সেট করে মেকআপ করার সময় একটা কথা সবসময় মাথায় রাখবে, পাউডার সেট করার আগে কিন্তু কোনো রকম ক্রিস লাইন যেন না পড়ে।
করে নেব।
তোমরা সবসময় চেষ্টা করবে খুব ভালো করে ব্লেন্ড করার পরেই কিন্তু পাউডারটা সেট করা। যেহেতু গরমকাল ঘাম কিন্তু হবেই, তো সেই জন্যই কিন্তু পাউডার দিয়ে ভালো করে সেট করে নেওয়ার পর এখন ফিটমির কম্প্যাক্ট পাউডার নিয়ে নিয়েছি। এটা দিয়েও কিন্তু ভালো করে মেকআপটাকে সেট করে নিই। মেকআপ করতে করতে এতটাই গরম লেগেছে যে আইশ্যাডো প্যালেট দিয়েই আমি হাওয়া খেতে বসে পড়েছি।
নিলাম
আর আগে থেকেই বলে রাখি এই প্যালেটটার কিন্তু কেউ লিঙ্ক চেও না, কারণ এটা প্রফেশনাল প্যালেট আর এটা কিন্তু কোনো অনলাইন থেকে নেওয়া হয়। তো যাই হোক, আইশ্যাডো প্যালেট থেকে একটা ব্রাউন শেড নিয়ে নিয়েছি।
হয়নি।
তারপরে কিন্তু আইব্রোটাকে খুব ভালো করে ড্র করে নিলাম। এরপর এখন করবো আই মেকআপ।
কাপ
অন্যদিনের তুলনায় আজকে ভেবেছিলাম একটু কালারফুল আই মেকআপ করি।
করি
প্যালেট থেকে ইয়েলো কালারের একটা শেড নিয়ে খুব ভালো করে দেখতেই পাচ্ছ ব্লেন্ড করে নিচ্ছি। তারপর দুই তিনটে ব্রাউন কালার মিক্স করে এখন কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আই মেকআপ করার সময় যেই কথাটা তোমাদের সবসময় মাথায় রাখতে হবে সেটা হলো তোমরা যে কালার ইউজ করো না কেন খুব ভালো করে কিন্তু ব্লেন্ড করতে হবে।
সেটা
চোখের ওপরে যে ব্রাউন কালারের শেডটা দিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু চোখের নিচটায়ও ভালো করে ব্লেন্ড করে নিলাম। তারপর টানা টানা করে আইলাইনার পরে নিয়েছি।
ছি
লাইনার করার সময় আর ভিডিও করতে পারিনি, কারণ আয়নার সামনে ছাড়া না প্রবলেম।
হয়
মেকআপ করার সময় সব থেকে কঠিন কাজ আমার মনে হয় আইলাইনার পরা। আচ্ছা, আমার মতো তোমাদের কার কার মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, মাস্কারা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে নেবো কাজল।
তো জানিও।
আমি কিন্তু সবসময় ল্যাকমের কাজলটা ইউজ করি, তোমরা চাইলেও ল্যাকমের কাজলটা একবার ইউজ করে দেখতে পারো।
আমি এর
এরপরেই যেই পার্টটা, এটা কিন্তু আমার সব থেকে ফেভারিট পার্ট বলতে পারো, এটা হচ্ছে ব্লাশার।
পারো
আর ব্লাশার দেওয়ার সময় কিন্তু তোমরা অবশ্যই স্মাইল করে করে দেবে, তাহলে দেখবে দিতেও সুবিধা হবে।
ব্লাশ
ব্লাশার এতটাই পছন্দ করি যে ব্লাশার করার আগে কিন্তু কন্ট্যুরটা করে নিই, তবে আজকে ব্লাশার পেয়ে আগে ব্লাশারটাই দেওয়া শুরু করে দিয়েছি। তো এখন কি করা যাবে, ব্লাশার তো দেওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু এখন কন্ট্যুর করে নিচ্ছি। আমি যেহেতু একটু গোলুমোলু হয়ে গেছি, তো সেই জন্যই কিন্তু একটু বেশি বেশি করে কন্ট্যুর করলাম।
আমি
তারপরে সেটিং স্প্রে দিয়ে পুরো মেকআপটাকে সেট করে নিলাম।
করলাম
আর মুখটা যেহেতু একটু ভেজা ভেজা হয়ে গেছিলো, সেই জন্যই আমার এই মিনি ফ্যানটা দিয়ে একটু শুকিয়েও নিলাম। নববর্ষের লুক করছি বলে কথা, রেড লিপস্টিক ছাড়া তো পুরোটাই অসম্পূর্ণ সাজ হয়ে যেত, কারণ আমরা বাঙালিরা একটু কালারফুল জিনিসটাই বেশি পছন্দ করি।
তো
আর লিপস্টিকটা এমনই একটা জিনিস, যতক্ষণ না পরা হবে ততক্ষণ মনেই হবে না সাজ কমপ্লিট হয়েছে। শুধু লিপস্টিক পরলে ভুলই হবে, তার সাথে কিন্তু টিপটাও একদমই তাই।
তাই
দেখো, লিপস্টিক আর টিপটা পরার পর লুকটা পুরোটাই চেঞ্জ হয়ে গেল। আর এত সুন্দর লুক করেছি, তার সাথে তো জুয়েলারিগুলোও সুন্দর পরতে হবে, তাই না? আজকে যে হার দুটো পরছি, এই হার দুটো কিন্তু আমাদের বুড়োমা গিফট সেন্টারে, তোমরা কিন্তু চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো আমাদের সাথে। খুব কম রেঞ্জের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে। বরকে দিয়ে কিন্তু শুধু জুয়েলারিটাই পরাইনি, তার সাথে কিন্তু শাড়িটা তো ওই পরিয়ে দেয় সব সময়, আবার আজকের খোপাটাও কিন্তু ওই করে দিয়েছে। তো আজকের আমার এই ফুল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাইকে আগাম নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলকে টাটা।